হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি, বালুশাই মিষ্টি। এই মিষ্টিটা খেতে কিন্তু অনেক চমৎকার লাগে, দোকানের চেয়েও সুন্দর হবে যদি আমার এই ভিডিওটা আপনারা ফলো করেন। আর তৈরি করা খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ ঘরে থাকলে এটা চটজলদি তৈরি করা যায়। তো আমি এই মিষ্টিটা তৈরি করার জন্য কি কি নিয়েছি সেগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিলাম দেড় কাপের মতো ময়দা। আটা নিলে হবে, তো ময়দা দিয়ে এই বালুশাই মিষ্টিটা খুব সুন্দর হয়। একটি স্ট্রেনারে নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা। এটা হচ্ছে বেকিং পাউডার না, বেকিং সোডা। তারপর স্ট্রেনারে নিয়ে চেলে নিয়েছি। এখন দিয়ে দিব সয়াবিনের তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে খুব সুন্দর করে ময়দার সাথে মেখে নেব। যখন দেখব ময়দাটা একদম বিস্কিটের গুঁড়ার মতো হয়ে যাবে, তখন এটা মাখা বন্ধ করে দেব। তো আগে থেকে আমি হাফ কাপের মতো টক দই পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, সেই টক দইটা এখন এর মধ্যে দিয়ে দিব। টক দই না থাকলে পানি দিয়ে করা যাবে, তো টক দই দিলে বেশি ভালো হয়। এখন এই টক দই দিয়ে ময়দাটার সাথে মেখে একটা সফট নরম ডো তৈরি করে নেব। বেশি হার্ড করা যাবে না, তাহলে ভাজার সময় লেয়ারগুলো খুলে যেতে পারে। এখন এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। আর এই ফাঁকে তৈরি করে নেব মিষ্টির শিরা। দিয়ে দিলাম এক কাপ আরও ওয়ান ফোর্থ কাপের মতো চিনি, আর দিয়ে দিব এক কাপের মতো পানি, আর দিয়ে দিলাম একটু লেবু রস। এখন এটা কয়েক মিনিট জাল করে নেব। যখনই ফুটে উঠবে পানিটা, দুই এক মিনিট জাল করে চুলাটা বন্ধ করে রেখে দেব। আর লেবুর যে খোসাটা দিয়েছিলাম সেটা তুলে নিলাম। এখন ঢাকনা খুলে এই ডো থেকে অল্প একটু ডো হাতে নিয়ে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দেব। আর মাঝখানে বৃদ্ধা আঙ্গুলে চাপ দিয়ে একটা ডিজাইন করে নিলাম। যে যার ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারে। এখন মিষ্টিগুলোকে ভেজে নেব, সে কারণে চুলায় দিয়েছি কড়াই আর সয়াবিনের তেল। যখনই তেলটা কুসুম গরম হয়ে যাবে ঠিক এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম করা যাবে না তেল। তো সবগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি খুবই লো হিটে এগুলোকে ভেজে নেব। যখন এদিকে একটু ভাজা হবে সঙ্গে সঙ্গে এগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে, তা না হলে এক সাইড পুড়ে যেতে পারে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এখনই কতগুলো লেয়ার সৃষ্টি হয়ে গেছে। এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু খুবই সুন্দর হয়, দোকানের চেয়ে ভালো লাগবে খেতে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি আর একটু ব্রাউন কালার করব, তারপরে এগুলোকে তুলে নেব। অনেক লেয়ার সৃষ্টি হয়ে গেছে প্রত্যেকটা মিষ্টির মধ্যে। তো এগুলো আমি এখন তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম বাদামি কালার করে ভেজে নিতে হবে।
আর খুবই লো আঁচে ভাজতে হবে যেন ভিতর থেকে এটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো সঙ্গে সঙ্গেই আমি এই গরম মিষ্টিগুলো কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। আমি শিরাটা আবার একটু গরম করে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো। আর অবশ্যই শিরাটা পাতলা রাখতে হবে, বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে সহজে প্রবেশ করবে না। তো দুই থেকে তিন মিনিট আমি এভাবে চিনির শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এই পিঠ ও পিঠ উল্টে পাল্টে ডুবিয়ে নিয়ে তুলে নিলাম। আর একটা বাটিতে এইদিকে নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। একটু মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে এখন এই মিষ্টিগুলোকে ভালো করে কোট করে নেব। একটা কোট করার শেষে আমি আরও একটা কোট করলাম, আর এভাবে সবগুলো কোট করে নেব। গুঁড়া দুধের মধ্যে এভাবে এই মিষ্টিটা কোট করলে এটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, কেউ চাইলে নাও করতে পারে। তো এটা আমি খেয়ে এবং ভেঙে দেখিয়ে দেবো যে কতটা মজা হয়েছে। একবার হলেও বাসায় তৈরি করবেন, সবাই মুগ্ধ হয়ে যাবে। এটা খেতে এতটাই ভালো লাগে, আমার তো খুবই পছন্দের, মনে হয় যে প্রতিদিন একবার করে তৈরি করি। খুবই খুবই অসাধারণ। আর ভিতরটা অনেক জুসি, দেখুন একদম মিষ্টির শিরা ভিতরে প্রবেশ করেছে, এতটাই লেয়ার হয়েছে। সবাই ভালো থাকবেন।